আজকের কথার পর্বে দেখা গেল এক বিশেষ আয়োজন, যেখানে বাচ্চাদের নিয়ে সবাই হাজির হয়েছে। সাধারণত রেস্টুরেন্টগুলোতে ছোটদের কথা ভেবে রান্না খুব একটা করা হয় না, কিন্তু মাই মমস ক্যাফেতে এবারের আয়োজন ছিল একেবারে আলাদা। এখানে বাচ্চাদের জন্য বিশেষ রান্নার ব্যবস্থা করা হলো, আর সেই রান্নার দায়িত্ব নিল মাফিন আর চিকি। তবে শুরুতেই এক মজার ঘটনা ঘটে। মাফিনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঠিক তখনই সে উপস্থিত হয় তার প্রিয় দাদুকে সঙ্গে নিয়ে, যাকে সবাই মজা করে বয়ফ্রেন্ড বলে ডাকতে শুরু করে। দাদু এলেন একেবারে হিরোর সাজে, কালো শার্ট প্যান্ট, চোখে চশমা আর সাথে পুরো স্টাইলিশ লুক। বিষয়টা দেখে সবাই একেবারে অবাক। অন্যদিকে মাফিনও পরেছিল কালো পোশাক, ফলে দুজনকে দেখে মনে হচ্ছিল যেন আসলেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জুটি। অন্যদিকে অগ্নি সবাইকে রান্নায় মনোযোগ দিতে বলল। বাচ্চাদের সঙ্গে নিয়ে শুরু হলো রান্নার প্রস্তুতি। আজকের স্পেশাল রেসিপি ছিল রেইনবো অমলেট। চিজ, বাটার, সবজি আর নানা রঙের বেল পেপার দিয়ে তৈরি হবে দারুণ এই ডিশ। রান্নার ফাঁকে ছোট ছোট মজার মুহূর্ত তৈরি হচ্ছিল একের পর এক। চিকি একসময় বলে বসে সে কখনো রান্না করবে না, সে কথার মতো একজন বটানিস্ট হতে চায়। অগ্নি তখন মুচকি হেসে বলে, পরিবারের কেউ না কেউ তো কথার মতোই হবে, আর কেউ তার মতো শেফ হবে। মাফিন রান্নার কাজে সাহায্য করতে গিয়ে ভুলবশত চিজ পাউডারের বদলে দিয়ে দেয় ওটস পাউডার। প্রথমে ভেবে অবাক হলেও পরে সবাই মেনে নেয় এতে নতুন স্বাদের এক ভিন্ন রেসিপি তৈরি হবে। এই সময় অগ্নি স্নেহভরে মাফিনকে বোঝায় জীবনে ছোট ভুল নিয়েই শেখা হয়, আর সে কখনোই মাফিনের চোখে জল আসতে দেবে না। এদিকে লালি চুপিসারে ভাত পেতে রাখে শুকনো লঙ্কার গুঁড়ো। দুর্ভাগ্যবশত মাফিন তার হাত দিয়ে লঙ্কার মধ্যে স্পর্শ করে ফেলে। হাত জ্বালা শুরু হতেই ছোটরা মিলে তড়িঘড়ি করে তাকে সাহায্য করতে এগিয়ে যায়। কথাও কেঁদে ফেলে, কিন্তু মাফিন সাহস দিয়ে সবাইকে আশ্বস্ত করে সে ঠিক আছে। এই মুহূর্তে অগ্নি সবাইকে বোঝায় বাচ্চাদের এসব কাজে বাধা না দিয়ে বরং উৎসাহ দেওয়া উচিত, কারণ এভাবেই তারা শিখবে আর কখনো হেরে যাবে না। এরপর আবার শুরু হয় রান্না। শেষমেশ বাচ্চাদের তৈরি রেনবো অমলেট দারুণ সুস্বাদু হয়। সবাই মিলে টেস্ট করে, ছবি তোলে আর ছোট্ট শেফদের জন্য হাততালি দিয়ে প্রশংসা করে। মাফিন আর চিকিকে দেখে সত্যি সবাই মুগ্ধ হয়ে যায়।
তবে এখানেই শেষ নয়, লালির ফাঁদ এবার উল্টে যায় তার নিজের উপরেই। অসাবধানতাবশত তার পায়ের সামনে রাখা লঙ্কার গুঁড়ো উল্টে গিয়ে তার মুখ, মণ্ডল, চোখ আর শরীরে পড়ে। হঠাৎই লালি চিৎকার শুরু করে আর বাচ্চারা তখন খিলখিলিয়ে হাসতে থাকে। লালির রাগ বেড়ে গেলেও বাচ্চাদের খুনছুটি চলতেই থাকে। সব শেষে রান্না শেষ হওয়ার পর শুরু হলো অন্য আয়োজন, একটি নাচের পারফরমেন্স। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। মাফিন আর চিকি যখন স্টেজে উঠল, তখন চারদিকে করতালির ঝড়। আর এখানেই না আজকের পর্ব শেষ হল। বন্ধুরা, এভাবেই মজা, খুনসুটি আর ভালোবাসার মধ্যে দিয়ে এগিয়ে গেল কথার আজকের এপিসোড। কেমন লাগলো আজকের পর্বের রিভিউ অবশ্যই জানাতে ভুলো না। আর আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আগামীকাল নতুন একটি এপিসোডে।